হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি।
কালো মিষ্টিগুলো কি পুড়িয়ে এরকম কালো করে?
আর আজকেও তোমাদের সাথে শেয়ার করছি বাড়িতে আমি কি কি খাওয়া দাওয়া করলাম সেগুলোই, মানে মায়ের বাড়িতে আমি সারাদিন কী কী খাওয়া দাওয়া করলাম সেগুলোই।
হ্যাঁ, পুড়িয়ে কালো করে এরকম।
আর মায়ের বাড়িতে কী বা ব্লগ শেয়ার করব, যেগুলোতে কাজকর্ম থাকবে, টুকটাক যা কাজকর্ম থাকে ওগুলো করি, মানে করিই না ধরতে গেলে, সেগুলোও করি না আর কি, মানে বসে বসে শুধু খাই আর ঘুমাই।
বাবা, তুমি চানও করো নাই?
তাই ভাবছি তাহলে কী কী খাওয়া দাওয়া করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা যাক।
চান করবো কি করবো? ঘর কীভাবে পুজো দিয়েছে? আর এতক্ষণ পুজো হয়নি তো কালকে ঘর পুজো দিয়েছিলি না? পুজো দেয়।
আর প্রথমে খেয়ে নিয়েছি লুচি মিষ্টি, আর এখানে মা দুটো ডিম সেদ্ধ করে দিয়েছিলো, তো দুটো ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছিলাম। আর মার সাথে গল্প করছিলাম মা আর আমি বসে বসে।
ডক্টর দই খাবে কে?
তো এই যে এখানে বসে বসে আমি ডিম সেদ্ধ খাচ্ছি আর মার সাথে বসে বসে গল্প করছিলাম।
ঘৃণা লাগবে তোমার?
তো কী গল্প করছি তোমরাও শোনো। যাই হোক, পরে দেখি কোনো গল্পই করছিলাম না, আমি খেতেই ব্যস্ত ছিলাম। তারপরে আমি বলছি থাক তাহলে আর কি করা যায়, তো আমি তোমাদের সাথে কথা বলি।
কত কত
আর এখানে একটা ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেছে। ডিম সেদ্ধ খেয়ে দোকান মানে রাস্তা দিয়ে আবার যাচ্ছিলো ঘুগনিওয়ালা, মা বললো খাবি? আমি বলছি হ্যাঁ কেন খাবো না, আর ঘুগনি যেহেতু আমার ফেভারেট। তারপরে আবার একটু ঘুগনি খেয়ে নিলাম। মানে এই বাড়িতে সারাদিনেই মুখ চলতেই থাকে আমার, কন্টিনিউ কিছু না কিছু খেতেই থাকি। তারপর এই যে ঘুগনিটাও খেয়ে নিচ্ছিলাম। তারপর এখানে মা তো কিনে দিয়ে চলে গেছে। মা বলছিলো কি তাড়াতাড়ি করে খেয়ে নে, কিনে দিচ্ছি খেয়ে নে, তোর ভাই চলে আসবে। ভাই আবার গেছিলো বাবার কাছে। তো তারপরে বলতে বলতে তাই ভাই চলে এসেছিলো। তারপর ভাই আর আমি দুজনে নিলাম, নিয়ে দুজনাই খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে সেই ঘুগনিটা, ঘুগনিটা না খুব টেস্টি হয়, মানে খুবই ভালো লাগে খেতে, লোভনীয় একটা ঘুগনি। আর ওই জেঠুটা আমি আসলেই ঘুগনি দিয়ে যায়। তারপর সকালের ভাতের মেনু ছিল অনেক কিছু রান্না হয়েছিল, বাস আমি এই দুটো জিনিস দিয়ে খেয়েছিলাম। আর এখানে হয়েছিল মোচার তরকারি, আর আমি নিয়েছি মুরগির ছালের মাংসের তরকারি, আর ওইদিকে হয়েছিল মাছ, আর একটা কী তরকারি হয়েছিল আমি নিইনি তো আমি জানি না। আর ওই যে এদিকে হচ্ছে মা, ভাই আর বাবা খাওয়া দাওয়া করে নিচ্ছিল, আর ওখানে হচ্ছে ওরা খেয়ে নিচ্ছিলো, এইদিকে বাইরে আমি বসেছি। তারপর বিকেলবেলা চলে গেছিলাম জেঠি বাড়িতে। আর জেঠি বাড়িতে যাওয়ার কারণ এই যে মানে কালকে ভাইফোঁটা গেছে, তো সেই ভাইফোঁটার উপলক্ষে আমাকে নেমন্তন্ন করেছিল সেটা খাওয়ার জন্য। তো জেঠিও এখানে অনেক কিছু রান্না করেছে। এখানে করেছে জেঠি পুঁই শাকের চচ্চড়ি, তারপর তারপর করেছে পাঁপড় ভাজা, ওখানে আছে মাছ, তারপরে মাংস, তারপরে মাছের টক, তো অনেক কিছু রান্না করেছে জেঠি আমার জন্য। তো এই যে এখানে আমি খেতে বসে পড়েছি, জেঠি বলছে যে দেখ তোর মেয়ে ছবি তুলছে, ভিডিও করছে। তো ওর জন্যই বসে বসে আমি হাসছিলাম। আর ভেতরে ওরা, ঘরের ভেতরে আমার মা ছিল, দিদি ছিল আর জেঠি ছিল, তো ওরা বসে গল্প করছিলো আর আমি বাইরে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আজকে সারাদিনে এই খেয়েছি। আর বিকেল আর এই ভাতটা না আমি কখন খেয়েছি, তখন প্রায় 4:30 বাজে তখন খেয়েছি। কেননা সকালবেলা সেই যে ভাত খেয়ে আমি যে ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠেছি, মা এসে ডেকেছে যে 4:30 বাজে, তোর জেঠি কখন থেকে বসে রয়েছে, না খেয়ে কখন খাবি। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি সব খেতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিলো, কত ভাত দিয়েছিল, তারপরে ওগুলো সব নষ্ট করেছি, মানে এক সাইড করে রেখে দিয়েছি। যাই হোক, তাও পাতে পড়ে থাকা মানে নষ্ট। আর এদিকে দেখো আমার বাবা আমার জন্য মানে কুলেখাড়া পাতার বড়া নিয়ে এসেছিলো। আর এটা না ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে কখনো খাইনি, তো খুব ভালো লাগছে।
সসটা আছে এখানে,
আর এদিকে মাকে বলছিলাম, মা তুমি খাবে?
সস দিলে ভালো লাগবে, পকোড়া পকোড়া সস দিলে ভালো লাগে।
মা বলছে না আমি কিচ্ছু খাবো না, আমার শরীরটা খারাপ লাগছে। আমারও শরীর খারাপ ছিল, কিন্তু আমি এটা দেখে আর লোভ সামলাতে পারিনি।
তোমাকে দেখা যাচ্ছে বাবা, সেদিনকে ভিডিওটা হেভি সুন্দর করে দিয়েছিল, একটু কাপড়
আমি বলছি আমি খাবো। তো এই যে এখানে আমি, ভাই, মা, বাবা সবাই খেয়ে নিচ্ছিলাম। আর এটা না গরম গরম খেলে ক্রিস্পি টাইপের লাগে, তো সেটাই বেশি ভালো লাগে। তো বাবা কিনেছে সে অনেক মানে সন্ধে সন্ধে, তাই বাড়ি আসতে আসতে ঠান্ডা হয়ে গেছে, অতটা গরম নেই, তাই ভালো লাগছিলো না। আর এটা হচ্ছে কি অবশ্যই তোমরা বলো। আর ভিডিওটা আজকে এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।